আলহামদুলিল্লাহ, আগে থেকে অনেকটাই সুস্থ এবং ভালো আছি আর স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়ার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভ্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। ঘরে ঘরে কিন্তু বাচ্চারা অনেক বেশি অসুস্থ হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের জন্য একটু বেশি দোয়া রইল। ভিডিও শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের যে ভয়েসটা হয়তোবা কিছুক্ষণ দেখবেন একটু আপ, কিছুক্ষণ একটু ডাউন, যেহেতু অসুস্থ মানুষ একটানা কথা বলতে এখনও কষ্ট হচ্ছে, তো চেষ্টা করছি সুন্দর করে বলার, তবে কতটুকু আসলে মেনটেন করতে পারছি জানি না, তো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ছিল গতকালকের ভিডিও, I mean 7 তারিখে। তো রাত্রেবেলা যেহেতু আমি আমার ঘরে চলে আসি, ঘরেই ঘুম আসি, আর সকালবেলা ঘুম থেকে উঠে আবার আম্মুর রুমে চলে যাই। তো সকালবেলা 10টা বাজে হেল্পিং হ্যান্ড শাহানাজ এসেছে। তো চিন্তা করলাম ও থাকতে থাকতে আমি ঘর যতটুকু পারি একটু গুছিয়ে রেখে যাই। তো ড্রয়িং রুমটাকে মোটামুটি একটু গুছিয়ে নিলাম যতটুকু আসলে সাধ্যের মধ্যে আছে। স্বাভাবিক জীবনে ফিরতে চাইলেও হুট করে কিন্তু আসলে ফিরতে পারি না। এই যে দেখেন বিছানাটা অফ ক্যামেরায় সুন্দর ম্যাজিকের সাহায্যে আপনাদের সাথে প্রেজেন্ট করলাম, কিন্তু এই কাজটা করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। হাঁটুর উপরে পা দিয়ে একটু একটু করে হেঁটে হেঁটে খাটের উপরে তারপর কিন্তু ঘরটাকে গুছিয়েছি। তো গুছানোর পর কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। বেশ কিছুদিন ঘরগুলো এত বেশি এলোমেলো ছিল, আমার ঘরে আমি ছাড়া কাজ করার তো আর কেউ নেই, আর সারাদিন যেহেতু আমার ঘরে থাকি না, আমি নিচে আম্মুর কাছে চলে যাই, তো বাসাটা এভাবেই পড়ে থাকে। তো আজকে কয়েকদিন পর যখন গুছাতে পেরেছি অনেক বেশি ভালো লাগছিল। তো 11টা বেজে গিয়েছে। শাহনাজ কিন্তু একদম আজকে সকালবেলা কাপড় চোপড় ক্লিন করে একদম ছাদে রোদে দিয়ে আসছে, আর ঘরটাকেও ঝাড়ু মোছা করে একবারে যাবে। আমিও এর মধ্যে ওর সঙ্গে থাকাকালীন সময় যতটুকু পারছি বাসাটাকে গুছিয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন বা আগে থেকে আমার ভিডিও দেখেন তবে ওইভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি আপনারা যারা এই কাজগুলো করেছেন একটু একটু করে আমার ছোট্ট পরিবারটাকে বড় করতে সাহায্য করছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি বাসাটা গুছিয়ে নিয়েছি। শাহানাজ কিন্তু ঝাড়ু মোছার কাজ করে দিয়ে অলরেডি চলে গিয়েছে। আর এখন প্রায় 11টার বেশি বেজে গিয়েছে। আমি কিন্তু চলে যাব এখন নিচে, কারণ আমাকে নিচে যেয়ে নাস্তা করে মেডিসিন নিতে হবে। তো ছাদে থেকে আনা যে কাপড়গুলো, মানে গতকালকে যেগুলো ওয়াশ করেছিলাম সেগুলোকে আর ভাঁজ করতে পারলাম না, যেহেতু নিচে চলে যাব, তো এগুলোকে এখানে রেখে গেলাম। রাত্রে যখন আসবো তখন এটাকে আবার ভাঁজ করে নিব। আর এখন মায়ের ঘরে যে নাস্তা করে মেডিসিন নিব, তারপর কিন্তু আবার হসপিটালে যাব। এটা যেহেতু গতকালকের ভিডিও 7 তারিখ, সেই দিন কিন্তু আমার হসপিটালে ফলো আপের ডেট ছিল। ডক্টরের কাছে যে আমার যে ওটির সেলাইগুলো সেগুলোকে দেখাতে হবে। তো কষ্টের মুহূর্তগুলোতে যারা আমাকে খুব বিশেষভাবে খোঁজ খবর নিয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সুখের দিনে যারা পাশে থাকে সত্যি তারা কিন্তু প্রকৃত বন্ধু হয় না। বিপদের দিনে যারা ভালো পাশে থাকে, যারা খোঁজ খবর নেয়, তারাই কিন্তু প্রকৃত বন্ধু হয়। তো লিপি আপার কথা খুব মনে পড়ছিল। লিপি আপা কিন্তু আমার গত ভিডিওতে কমেন্ট করেছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বন্ধ থাকাতে খুব বিরক্ত লাগছে। সত্যি কথা, আমারও ইচ্ছে করছিল আপার সাথে একটু কথা বলতে। তো ইনশাল্লাহ আপা তোমার সাথে নিশ্চয়ই খুব দ্রুত কথা হয়ে যাবে। তো দেখেন কথা বলতে বলতে ভালোবাসা লিপি আপাকে কিন্তু তুমি বলে ফেললাম। তো আসলে এটা কিন্তু ভালোবাসার টান, তাই না? আপা আমার থেকে বয়সে সিনিয়র হলেও তার সাথে এত ভালো একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে, তো সেখান থেকেই আপাকে কিন্তু তুমি বলে ফেললাম। তো আপা যদি আজকে আপনি আমার ভিডিওটা দেখেন প্লিজ কিছু মনে করবেন না, ভালোবেসেই আপনি থেকে আমি আপনাকে তুমি বলে ফেলেছি। তারপরে এই তো হসপিটালে চলে এসেছি। অলরেডি কিন্তু ডক্টর দেখিয়ে আমি মানে বিদায়ের সময় এখানে জাস্ট একটু রেস্ট নেওয়ার জন্য বসেছি, তারপরে আবার বাসার উদ্দেশ্যে চলে গিয়েছি। হসপিটালে তেমন সময় লাগেনি, যাতায়াতে যতটুকু সময় লেগেছে, এছাড়া ডক্টর দেখাতে আমার কিন্তু তেমন একটা সময় লাগেনি। তারপর কিন্তু বাসায় চলে গিয়েছি। আর যেয়ে দেখি আম্মু, ভাইয়ের বউরা মাশাআল্লাহ ইয়ামি সব রান্নাবান্না করেছে। বেশ কিছুদিন যাবৎ রোগী খাবার খেতে খেতে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।